মিশরের উপরে জালিম অত্যাচারী halakhu khan নাম শুনেছেন নিশ্চয়ই? চেঙ্গিস খান, halakhu khan নাম শোনেন, ইতিহাস পড়েছেন? আল্লাহই জানে আমি কি বলছি, বুঝতে পারছেন কি? হামলা শুরু করলো, হামলা শুরু করলো। এত মিশরের মানুষকে মেরেছিল, এই মাথার কল্লাগুলোকে কেটেছে, এই মাথার খুলি দিয়ে বড় বড় রাজপ্রাসাদের বিল্ডিং এর দিওয়ালের ইট হিসাবে সাজিয়ে সাজিয়ে তৈরি করেছে। মিশরের একটা যুবক ছেলে ছিল, আল্লাহওয়ালা ছেলে। মিশরবাসীকে পুরো বুঝাতো, প্রচুর বুঝাতো, তোমরা নিজেদের পায়ে দাঁড়াও, মানুষকে ভালোবাসো, মানুষকে লোটো না। আল্লাহর জমিনে তোমরা খলিফা প্রতিনিধিত্ব করতে এসেছো, তোমাদের কাজ এই জমিনের ক্ষুধার্ত মানুষের মুখে খানা দেওয়া, তোমাদের কাজ এই জমিনের নিরীহ অসহায় নারীগুলোর ইজ্জতকে বাঁচানো, তোমাদের কাজ এই জমিনে প্রত্যেকটা অসহায় মানুষ আশ্রয় পাবে, খুশিতে থাকবে, হাসিতে থাকবে, এটা তোমাদের কাজ। এই জমিনের অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করা, সমাজ পরিবর্তন করা, অন্যায়ের সমাজ মিটিয়ে দিয়ে শান্তির সমাজ ব্যবস্থা গড়া। এইভাবে মিশরের যুবকটা, আল্লাহওয়ালা ছেলেটা মিশরের মানুষকে বুঝাতো, তার কথা শুনতো না। না শুনে সেসব মুসলিম ঘরের ছেলেরা মেলা নিয়ে, গান নিয়ে, যাত্রা নিয়ে, খেলা নিয়ে, মদ নিয়ে, নারী নিয়ে বড় ব্যস্ত ছিল। শুনছেন? আজ আমাদের মধ্যেও দেখুন, মুসলিম মহল্লায় সুদ ভর্তি, মুসলিম মহল্লায় লড়াইয়ের দোকান, মুসলিম মহল্লাতে মদের দোকান, মুসলিম এলাকায় মেলা, মুসলিম এলাকায় যাত্রা, ঈদ উপলক্ষ করে ফাংশন, এগুলো হয় না, হয় না? আজ আমিও আব্বাস সিদ্দিকী রাসূলুল্লাহর গোলাম হিসেবে আমার কওমকে বোঝাচ্ছি, পরিবর্তন হও। তোমাকে যে ডিউটির জন্য আল্লাহ পাঠিয়েছে ওই ডিউটি থেকে সরে যাচ্ছ, তোমাদেরকে মিটিয়ে দেবে আল্লাহ। মিশরের ওই যুবকের কথা কেউ শুনতো না। একটা দিন আসলো, মিশরের উপরে জালিম অত্যাচারী halakhu khan নাম শুনেছেন নিশ্চয়ই? চেঙ্গিস খান, halakhu khan নাম শোনেন, ইতিহাস পড়েছেন? আল্লাহই জানে আমি কি বলছি, বুঝতে পারছেন কি? হামলা শুরু করলো, হামলা শুরু করলো। এত মিশরের মানুষকে মেরেছিল, এই মাথার কল্লাগুলোকে কেটেছে, এই মাথার খুলি দিয়ে বড় বড় রাজপ্রাসাদের বিল্ডিং এর দিওয়ালের ইট হিসাবে সাজিয়ে সাজিয়ে তৈরি করেছে। আজ আমি তোমাদের বলে যাই, তোমরা যদি চেঞ্জ না হও, পরিবর্তন না হও, কাল আব্বাস সিদ্দিকী এই দুনিয়ায় থাকবে না, কিন্তু তোমরা বুঝবে সেদিন তোমাদের আগামী দিন কি দিন আসছে। তোমাদেরকে আল্লাহ কি করতে পাঠিয়েছে? আজকের আবু জেহেলের পিছনে ঘুরতে আল্লাহ পাঠিয়েছে, আজকে নমরুদের পেছনে ঘুরতে পাঠিয়েছে, আজকে ফেরাউনের ঝান্ডা ধরে হৈ হৈ করতে পাঠিয়েছে। তোমাদেরকে পাঠিয়েছে এই সমাজের বিধবার মুখে হাসি ফোটাতে হবে, এই সমাজের এতিমকে আশ্রয় দিতে হবে, এই সমাজের নারীদের ইজ্জত আবরুকে বাঁচাতে হবে, এই সমাজে অন্যায়কে মিটাতে হবে। পাশাপাশি নিজের জিন্দেগির জন্য আবার মসজিদে গিয়ে তোমাকে মাথা নত করতে হবে, ওটা নিজের কাজ। আর আগের যে তিনগুলো বললাম ওটা সমাজের কাজ। এ সমাজকে মদ মুক্ত করতে হবে, এ সমাজকে নেশা মুক্ত করতে হবে। জন জন ছেলে নেশায় আসক্ত হয়ে গেছে, একটু কিছু ঝামেলা হলে আত্মহত্যা করছে, একটু কিছু হলে নিজের পরিবারকে হত্যা করে দিচ্ছে, একটু কিছু হলে বন্দুক নিয়ে কাউকে মেরে দিচ্ছে। আরে এই কাজ করতে রাসূলুল্লাহর উম্মত তোমাদেরকে আল্লাহ পাঠিয়েছে। তোমরা আজকে সেগুলো করছো না করোনি? এর ঘরকে বানাবার জন্য তুমি মারপিট করো, ওর ঘর ঠেকাবার জন্য মারপিট করো, একে বাঁচাতে হবে মারপিট করো। লাস্টে তোমার সহযোগিতায় সব বেটা বেঁচে গিয়ে তারা তাদের ছেলে বউ বিবি শ্বশুর শাশুড়ি নানা নানি সব ভাইয়ের ভবিষ্যৎ করে নিচ্ছে। আর তুমি নিজের দুনিয়াও ধ্বংস করছো, নিজের আখেরাতও ধ্বংস করছো। তুমি তাদের জন্য গুন্ডাগিরি করাতে তোমার আমার কওমের বাচ্চাগুলো ধ্বংস হচ্ছে। কি গো, আমার কথা ভুল বলা হচ্ছে? যদি ভুল বলা হয় তাহলে আল্লাহ আমার উপরে আযাব দিক, আর যদি ঠিক বলা হয় তাহলে শুধরে যাও, আর না হয় আযাবের অপেক্ষায় থাকো, আযাবের অপেক্ষায় থাকো। তুমি জানো তোমার পাড়ায় কত মা রাত্রিরে না খেতে পেয়ে বাচ্চাকে বুকে করে নিয়ে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ঘুমোয়। তুমি জানো তোমার পাড়ার কত বেটি বয়স হয়ে গেছে 22-23 বছর, বাপের পয়সা নেই বিয়ে দিতে পারে না।
বাপ যখন, মেয়ে যখন বাপের মুখের দিকে তাকায়, মেয়ে বুঝতে পারে আমি বাপের পূজা হয়ে আছি, তাই বিয়ে দিতে পারে না কেন, আমার বাপটা গরিব। ওই বোনটা রাত্রিরে ঘুমাচ্ছে, কাঁধে চোখের পানি ফেলে, নাচারে কখনো পাপ রাস্তায় নেমে যাচ্ছে। এই সব কিছুর আসামি হলো মুসলিম যুব সমাজ। তোমরা যদি এই শয়তানগুলোর দলদাস না হতে, এই জালিমগুলোর পিছনে যদি তোমরা মারপিট করে এদের গদিকে না টিকাতে, নিজের বোন বেটিদের কথা যদি ভাবতে, তাহলে পার বছরে তোমার আমার 22,000 কোটি টাকা ইনকাম হয় পার বছরে, যেটাকে ওয়াকাফ এস্টেট বলা হয়। কিন্তু তোমাকে আমাকে ওই 22,000 কোটি থেকে 2,000 কোটি টাকার ভিক্ষা দেয়। এলে 5,000 লে, মারপিট কর, দখল করে দে। এলে 10,000 লে, মারপিট কর, দখল করে দে। এলে ইমাম সাহেব 3,000 লে, আমার একটু গুণ গাইবি। এলে 1,000 ভাতা লে, আমার পক্ষে একটু থাকবি। অথচ কার টাকা বলো? পার বছরে 22,000 কোটি টাকা থেকে 2,000 ভিক্ষা দেয়, 20,000 আমার ঘরের গুন্ডাদের জন্য, আমার ঘরের বেটিদের পয়সা গুলো, আমার ঘরের যুব সমাজের শিক্ষার স্বপ্ন যারা ভেঙে দেয়, তারা 20,000 কোটি টাকা আজকে 77 বছর ধরে লুটছে। আপনি ভাববেন হুজুর ওয়াজ করতে এসে আপনি কি কথা বলছেন? হ্যাঁ, ওয়াজ করতে এসে বুঝাচ্ছি, হারাম খদ্দের সাথ দিয়ে জাহান্নামী হচ্ছিস তোরা, এটা বুঝাতে এসেছি। ভালো না লাগে আনবেন না, কালকেই তো বলে দিয়েছিলাম ভাই আমি যেতে পারবো না, কথা বলতে কষ্ট হচ্ছে গরমে। ছুটেছিলেন তো আবার আপনারা নিয়ে আসার জন্য, প্রায় 15-20 জন, তাদের তো সহ্য করতে হবে নাকি বাপ? হক কথা বলবো, সহ্য করতে হবে তো নাকি? বলো আব্বাস সিদ্দিকীর কথাটা ভুল কেটে দাও, যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবো। আর যদি বলো যে না ঠিক বলছেন, তাহলে তোমার 5,000 লুটার জন্য 5,000 টাকা আমার, তোমারই টাকা ভিক্ষা হিসাবে নেওয়ার জন্য তোমার আমার কওমের হাজার হাজার ছেলে হয়তো আইপিএস অফিসার হতো, ডাব্লিউবিএস অফিসার হতো, উকিল হতো, জজ হতো, ডিএম হতো, পলিটিক্যাল সায়েন্স পড়ে নিয়ে তারা ভালো ভালো সমাজের রাজনীতির নেতা হতো। কিন্তু তোমার এই ভিক্ষার জন্য 2,000 কোটি টাকা তোমার পিছনে খরচ করেছে, এই গরিবের 20,000 কোটি টাকা চুরি হচ্ছে তোমার দোষে। এখনো সময় আছে, পরিবর্তন হও না। এই সমাজের এই বিধবার মায়ের বদদোয়ায় পড়বে, এই সমাজের এতিমের চোখের পানির বদদোয়ায় পড়বে, এই সমাজের এই গরিব বেটিরার বদদোয়ায় পড়বে। তুমি ভাবছো দুনিয়ায় তো কিছু হচ্ছে না, আরে দুনিয়া তো দুদিনের, কবরকে বিশ্বাস যদি না করো মুসলমান রইলে আর কোথায়? তুমি তো আমার ধর্মের মাহফিলে নিয়ে এসছো নাকি? আমি তো আমার কওমকে শিখাচ্ছি, কবর বিশ্বাস করো না করো না।
বোঝেন আমার বাপ জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বোঝেন বোঝেন বোঝেন। যদি না বোঝেন কাল বড় ভয়ানক দিন আসছে। আজ তোমাকে বারবার এসে বলেছিলাম আব্বাস সিদ্দিকী যে তোর পাওয়ারটা ওই যে 1 টাকা বুঝাবার জন্য বলছি, আমায় দে না, আমায় দে না, আমায় দে না। কেন তোরা সবাই যদি আমায় দিস আমি সাগরটা দখল করব। সাগরটা দখল করলে যার এক বালতি দরকার তাকে 10 বালতি দিলেও শেষ হবে না। কথা বুঝছেন না, বোঝেন না? কিন্তু আপনি আমায় গুরুত্ব দেননি। আপনার ওই পাওয়ারটাকে, ওই একটা টাকাকে আপনি বারবার বিক্রি করছেন, বিক্রি করছেন, বিক্রি করছেন। এমন দিন আসছে খোদা আপনাকে এমন মার মারবে, আপনার ওই পাওয়ারটা ব্যান্ড হয়ে যাবে, আপনার হাতে পাওয়ার থাকবে না। সেদিন আপনি বলবেন আব্বাস সিদ্দিকী নেবেন, আমি বলবো দেরি হয়ে গেছে, আর কিছু করার নাই। কথা কিছু মাথায় ঢুকছে? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝি না, আমি তোমাদের কাছে মনে হয় মুনাফেক আসামি। আর যে দীর্ঘ বছর ধরে, দীর্ঘ দিন ধরে, দীর্ঘ যুগ ধরে তোমাদের বাচ্চাদের স্বপ্ন চুরি করে খায়, তোমাদের ভবিষ্যৎ লুটে খায়, তাদের উপরে তোমাদের বিশ্বাস হয় কেন? ওই পান খাওয়ার জন্য দিয়েছে কিছু, চা খাওয়ার জন্য দিয়েছে কিছু, আব্বাস সিদ্দিকী তো দেয়নি। দোয়া করে দেবো, সময় তো হয়ে গেছে না, নামাজ পড়তে হবে। বললেই তো বাপ অন্যায়ের বিরুদ্ধে বলবো, ওপর দিকে থুতু ফেললে তো গায়ে পড়ে যাচ্ছে। এখনো বাকি আছে বাপ কিছু, ভাই আমার শুধরাই না এখনো। দোয়া করি আল্লাহ সেগুলোকে আমাদের করে দিক, বলুন আমিন। কেন আল্লাহ আমাদেরকে বড় নিয়ামত আলা হয়েছে। ঘরে রান্না হয় দেখেছেন তো, আলু থাকে, পটল থাকে, শাক থাকে, সবজি থাকে, গোস্ত থাকে, ঠিক তো নাকি? সব দিয়েছেন। একটা জিনিস যদি না দেয় খেতে পারবেন? কোনটা ভাই? জোরে বলুন। শুনতে ছোট না? সবাই তো আমাদেরকে বলে তোরা তো ছোট, বলে না? তোরা তো 30 টাকা, বলে না? হ্যাঁ, কিন্তু নুন ঠিক আছে, নুন। কিন্তু দুঃখের বিষয় আমরা নুন থেকে তেজপাতা হয়ে গেছি। নুন থেকে কি হয়েছি? তেজপাতা। ওই জন্য আমাদেরকে রান্নার কাজে লাগে, কিন্তু খাওয়া যায় না, ফেলে দেয়। তা আমাদেরকে দখলের কাজে লাগে, লড়াইয়ের কাজে লাগে, মারপিটের কাজে লাগে, খুন করার কাজে লাগে। চেয়ারে বসার পর পাশে একটু বসি না, বলে ওখানে কাজে লাগে না। কথা মাথায় ঢুকছে? অতএব তেজপাতা যতদিন হবেন ওই রকম চুষবেও না, রেঁধে ফেলে দেবে। আর আগামী দিন দেখবেন তেজপাতা ছাড়া এবারে রান্না হচ্ছে, তাই না? আপনাদের ছাড়া কাজ মিটিয়ে নেবে, সেই সাইজ হয়ে গেছে। কেন যদি বলেন কেন? গতকালকে যে সেকুলার ছিল আজকে সে তোমার বিরুদ্ধে চলে গেছে। ভুল বলছি? এই তো তোমাদের পাশে একজন কে বলছিল না গতকালকে, বলছিল না?
আরে বুঝতে পারছে না, দু হাত মুঠো করে বলছিল অমুককে তাড়াও, বলছিল না? আজকে তিনি কোথায়? বুঝতে পারছেন না? তা আজকেও যে বলবে তাড়াও, কালকে দেখবেন পালিয়ে গেছে। তার মানে কি আর তেজপাতাল তখন প্রয়োজন আছে? আর প্রয়োজন হবে না। অতএব তাড়াতাড়ি নুন হয়ে যাও। রাত 12টা 1টা 2টো 3টে দোকানের সামনে নুন পড়ে থাকে, এই পোকা লাগে, চুরি হয়, এই হয়। কেন? খাতারনাক জিনিস নুন, খাতারনাক জিনিস, অথচ সব থেকে আবার প্রয়োজনের জিনিস। সব করেছিস, এ হে বেকার হয়ে গেল রে, কি হয়েছে? আরে নুন দিসনি, লিয়াই লিয়াই লিয়াই। আচ্ছা আমার বক্তব্য হচ্ছে, এই যে বসে আছি দেখছো না, হ্যাঁ, সব যার যা থাকে থাকবে যাক, তুমি একটা ধরে বসে থাকো। এ কথা মাথায় ঢুকছে না ঢুকে নে? নাই বাচ্চাগুলোকে নিজে হাতে মেরে দাও, বেঁচে রাখুনি, বেকার অনেক অপমান হবে, অনেক বেইজ্জতি হবে। যেখানে সেখানে স্লোগান দিয়ে পিটিয়ে মেরে দেবে, যেখানে সেখানে ঠেলে ঠেলে ফেলে মেরে দেবে। এরা যখন বলতে যাবে এদের কেউ শোনার থাকবে না। কেন বেকার অপমান করছে গুলোকে? আর যদি বলেন যে না আমার লাল হয়, তাহলে তোমার লালের জন্য জমি যাকে যা দিয়েছিলে সব কেটে দাও। এই হাত দেবো না রে, আমার জমি আমি চাষ করব। কি গো করবেন না? করবেন না? আপনাদের সাথে আমিও চাষ করতে রাজি আছি, আমায় নেবেন? নেবেন? কারা একসাথে চাষ করতে রাজি আছেন হাত তুলে দেখান। মারহাবাই, হাত ভুল হবে না তো? হাত নাবান। কিন্তু একটা প্রশ্ন তো হয়, একটা প্রশ্ন তো হয় যে হুজুর চাষ করলে তো পোকা লাগছে, পোকা লাগছে না লাগে না? হ্যাঁ, অনেকদিন অভ্যাস নেই, পোকা লেগে যাচ্ছে। আরে ধৈর্য ধরো, আর পোকা মারার তো ওষুধও আছে, কি আছে না নাই? ভালো তারে মেডিসিন মেরে দাও, পোকা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর দয়াতে অনেক পোকা তো এমনি ঠান্ডা হচ্ছে, এই হচ্ছে না হয়নি? কোন পেকা বলছে হসপিটালে ভর্তি আছে, কোন পোকা বলছে নিজের দলের লোকই নাকি গ্রুপবাজি করে ফেঁসিয়ে দিয়েছে। সব পোকা সাইজ হচ্ছে না হয়নি? আর একটু হবে, তোমরা শুধু এইভাবে থেকুনি, এই রকম হয়ে যাও। কিরকম? এরকম হয়ে যাও। কথা বুঝে আসছে? আর কথা নাই, নামাজের ব্যাপার আছে। কষ্ট দিলাম, কষ্ট দিলাম। ইসলাম মারার নাম না বাঁচাবার নাম। তোমাদেরকে বাঁচাবার জন্য রিস্ক নিলাম। এই আমার রিস্ক হলো না হলো না? তোমাদেরকে বাঁচাবার জন্য যারা 20,000 কোটি তোমাদের ঝেড়ে খায়, সে আমার দুশ্মন হলো না হলো না? তোমাদেরকে বাঁচাতে গিয়ে তো একজন কাউকে কুরবানি তো হতে হবে। নিজের কুরবানি দিচ্ছি তোমায় বাঁচাতে গিয়ে, তো তুমি কমসে কম তোমার বাচ্চাটার জন্য ভাবো। আমার কথা ভাবতে হবে না, বাচ্চাটার জন্য ভাব। হ্যাঁ, কি হচ্ছে? হ্যাঁ, কিন্তু তুমি চাষ করতে গেলেই তো কেউ এসে বলবে তুই আবার চাষ করতে এসছিস কেন? তুই চাষ করলে অমুকের জমিতে পানি চলে যাবে, বুঝতে পারছেন না? তুই চাষ করলে অমুকের জমিতে পানি চলে যাবে। তাকে বলবেন একটাই কথা, ভাই 10 বছর হয়ে গেল জমির ধারেই এসিনি, তাহলে ওই জমিতে 10 বছর কি করে চাষ হচ্ছিল? এ কথা বুঝছেন না বোঝেন না? কোন জমির কথা বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, সব সেটিং হয়ে বসে আছে। সেটিং হয়েছে বলে তো বেটা এখনো অ্যারেস্ট হয়নি, আবার দাঁড়িয়ে আছে। কথা বুঝছেন না? যে এইটাকে রেখে দে, বাকি যা লিবি বল দিয়ে দিচ্ছি, আমার ছেলেটাকে বাঁচা। কথা মাথায় ঢুকছে না ঢুকে নে? হ্যাঁ, এর মধ্যে আবার দুটো কোয়ালিটি আছে, একটা ডাইরেক্ট চলে গেছে সেটিং এ, আর একটা সেজে আছে তোমাদের দরদি। শুধু 4 তারিখ পার হবে, দেখবে বুঝলা বুঝলি সব আস্তে আস্তে চলে যাচ্ছে। তখন কি হবে? কথা মাথায় ঢুকছে, ফেঁসে যাবেন। তাই বাচ্চাগুলোর কথা ভাবুন। এটা কি মাস চলছে? এপ্রিল মাস। পয়লা তারিখটাকে কি বলে জানো? না না, এপ্রিলের পয়লা তারিখটাকে কি বলে? এপ্রিল ফুল বানাও তো নাকি? জোরে বলো। এপ্রিল ফুলটার হাকিকাত জানো? আমি বলবো একটু, তার আগে সালামটা দিয়ে লি একবার। হে নবী সালাম। তালাআল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে, রে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। সময় কম, তাড়াতাড়ি বসুন, এটা জানা দরকার আছে। এটা এপ্রিল মাস, তাই তো? হ্যাঁ, 1 এপ্রিল। সমাজে বলা হয় নাকি এপ্রিল ফুল। এপ্রিল ফুল মানে বোকা বানানোর ফুল, তাই তো? বোকা বানানোর ফুল। খুব কথাটাকে মন দিয়ে শুনবেন, আপনারাও এপ্রিল ফুলের মতো বোকা হচ্ছেন নাকি দেখবেন, শুনবেন। আর আপনাদের ঘরেও কেউ এপ্রিল ফুল বানাচ্ছে নাকি ভাববেন। স্পেন বলে একটা দেশ আছে, নাম শুনেছেন? 800 বছর ন্যায়পরায়ণ ইসলামের অনুসারী, গরিব প্রেমিক, সমাজ প্রেমিক, সৎ চরিত্রবান মুসলমানরা 800 বছর স্পেনের রাজত্ব করেছিল। স্পেন ফলে ফুলে শাক সবজিতে সবুজ দেশ হয়ে উন্নতির দেশ হয়ে উঠছিল। প্রতিবেশী কিছু খ্রিস্টান দেশ আছে, তারা স্পেনকে দখল করার অনেক চেষ্টা চালাচ্ছিল, কিছুতেই পারেনি। লাস্টে তারা একটা পলিসি করলো, শুনছেন সবাই? পলিসিটা হলো এটাই, মুসলমানদের মধ্যে কিছু মুনাফেক গাদ্দার মুসলমান আছে না নাই? ওই ধরনের কিছু মুসলমানকে খুঁজলো, তাদেরকে টাকা দিল, সেই টাকা দিয়ে তারা জনগণের মতকে কিনতে লাগলো। অর্থাৎ তারা আস্তে আস্তে ক্ষমতার আসনে বসতে লাগলো এই মুনাফেক মার্কা মুসলমানগুলো। আজকেও যেমন কিছু মুনাফেক মার্কা মুসলমান আমাদের ক্ষমতায় আসছে না আসে না, এর পিছনেও কিন্তু দেখুন একদল জালিমদের অর্থ সহযোগিতা আছে, কথা মাথায় ঢুকছে। এইভাবে স্পেনের যারা প্রকৃত শান্তপ্রিয় মোহাম্মদ রসুলের আদর্শে গরিব প্রেমিক যারা, মানবতা প্রেমিক যারা, সেই মুসলমানরা ক্ষমতা থেকে আস্তে আস্তে পদচ্যুত হতে লাগলো, পদখলিত হতে লাগলো, শেষ হতে লাগলো। আর দু নম্বর গুলো ক্ষমতার দিকে আসতে লাগলো। আস্তে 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 যখন 50% বেশি জায়গাতে এভাবে যখন তৈরি হয়ে গেছে, রাতারাতি ওই দু নম্বর গুলো সব চেঞ্জ হয়ে কনভার্ট হয়ে খ্রিস্টান হয়ে গেল। বুঝতে পারছেন? হয়ে যাওয়ার পর বাকি যে এখনো 50% রয়েছে এদের উপরে গণহত্যা চালিয়েছিল। কিন্তু বাপ, ইমানের জোরের কাছে তো সব ক্ষমতা হার মানে, তাই তারা কোনোভাবে রুখতে পারছিল না। সেই সময় স্পেনের এক রানী ছিল, মায়ের জাত নারী, তাই তো নাকি? মায়ের থেকে বড় দয়ালু মমতাওয়ালা অন্য কেউ হয় না। তা নারী হলো বড় মমতার জিনিস, ময়ার জিনিস। কিন্তু নারী যখন মা থেকে আনাড়ি হয়, তখন কিন্তু তাদের থেকে বড় খাতারনাক আর কেউ নিজের বাচ্চাকেও গলা টিপে মেরে দেয়। সমাজে দেখা যায় না, যায় না কেন? শয়তানের আশ্রয় নিয়েছে। তো স্পেনের ওই রানী তখন রাজার সঙ্গে পরামর্শ করলো, এইভাবে এদেরকে মেরে শেষ করা যাবে না, তোমরা আমার উপরে আস্থা রাখতে পারো, আমি এদেরকে রেডি করে দিচ্ছি, তারপরে তোমরা মেরে দেবে। কি করবে? রানী ঘোষণা দিল, তোমাদের জন্য আমি নিরাপদের ব্যবস্থা করছি। ভালো তারে মাথায় ঢুকাবেন আর মিলাবেন। তোমাদের সঙ্গে নিরাপদের ব্যবস্থা করছি কি, যারা মসজিদে আশ্রয় নেবে এবং জাহাজ ঠিক করে দিচ্ছি, যারা জাহাজে উঠবে তারা অন্য কোন দেশে যেখানে খুশি চলে যেতে পারো, তাদেরকে হত্যা করা হবে না। নিরীহ সরল পিরান মায়েরা, বাপেরা, বাচ্চারা কেউ মসজিদে কেউ জাহাজে উঠতে লাগলো। জাহাজে যখন উঠেছিল, জাহাজ তো ছেড়ে দিল। জাহাজটা ছিল প্ল্যান মাফিক ছিদ্র করা। কিছুটা সাগরে যাওয়ার পর ওই জাহাজে লাখো, আস্তে আস্তে অনেক জাহাজ দিয়েছিল, লাখো মা বোন বেটি শিশু বাচ্চারা স্পেনের সাগরেতে সব হাবুডুবু খেয়ে মরতে লাগলো। যারা এই রানীর কথা শুনে মসজিদে গিয়েছিল, বাইরে থেকে তালা মেরে দিয়ে তাদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। সেই দিনটা ছিল 1 এপ্রিল। তাই প্রতি বছরে তারা আনন্দ করে এই দিনটাতে বানায় যে মুসলমানদের বোকা বানিয়ে হত্যা করে স্পেন ছাড়া করেছিলাম, তাই 1 এপ্রিল বোকা বানানোর ফুল। আমিও আপনাদের বলছি, আজকের ফুলগুলো কিন্তু বোকা আপনাদের বানাচ্ছে। যদি বোঝার হয় বুঝে নেন, না হয় কিন্তু মরতে হবে। আপনাদের এসে কুরবানি হয়, হ্যাঁ, কুরবানিতে দেখবেন পশুটাকে জবাই করে কে? ইমাম সাহেব। কিন্তু কুরবানির পশুকে আগে বাঁধতে হয় না? হাতে পায়ে বাঁধতে হয় তো, বেঁধে জমিনে ফেলে দেওয়া হয়, তারপর ইমাম সাহেব জবাই করে। খুব ভালো করে বলুন, যখন কোরবানির পশুটাকে জবাই করার জন্য ফেলা হয়, তখন কি ইমাম সাহেব দাঁড়িয়ে থাকে ওখানে? জোরে বলুন, কোথা থাকে? সাইডে। কেন? ইমামকে যদি দেখতে পেয়ে যায় যারে এদের সঙ্গে ইমামের সেটিং আছে তো, তাহলে গরুকে বা পশুটাকে ধরতে পারবেন। এমনি তো আমরা গরু, আমি বলিনি, কেউ বলেছে, এই ধরা যাবে? কথা বলছে না তো কেন? আরে এরা দুজনে এক রে। তাহলে ওই যে খড় খাইয়ে গায়ে হাত বুলিয়ে বুলিয়ে, পানি খাইয়ে গায়ে হাত বুলিয়ে বুলিয়ে, আর পশুটা খড় খেচ্ছে আর মাথা দুলাচ্ছে, কত আনন্দ করছে, ভাবছে আমার আপনজন, গায়ে হাত বুলাচ্ছে। কিন্তু ঘুরে যদি দেখতে পারি এদের সাথে ইমাম সাহেব কেন, তাহলে খাওয়ানোর পিছনে কিছু আছে। তাহলে ও যে লাফানো শুরু করতো, ওকে আর ধরতে পারতো, ওকে বাঁধা যেত, জবাই করা যেত। অতএব ইমাম সাহেব দূরে আছে, বুঝতে পারছেন না পারেন? আস্তে আস্তে ঘরে ঢুকানো হচ্ছে ইমাম সাহেবকে। আর আমাদের ঘরে বুঝতে পারছেন না, কিছু আলু, কিছু পেঁয়াজ, কিছু খড় খেয়ে খেয়ে গায়ে হাত বুলোচ্ছে। আমি তো আছি, আমি তো আছি। আমরা খেয়ে খুব মাথা দুলছি না, বেশ ভালোই আছি, ভালোই আছি, ভালোই আছি। এদিক দিয়ে পেটের তলায় দড়ি চলে যাচ্ছে, হুঁশ নাই, পা বাঁধা হয়ে গেছে, হুঁশ নাই, খেয়েই যাচ্ছে। টান মেরেছে চিৎপাত, চোখ বড় বড় করে দেখছে, ঘুম ভেঙে, আরে 18টা চলে এলো কি করে? এ কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, মাথায় ঢুকছে, ঢোকাও, না হয় বিপদের শেষ থাকবে না। তো যাক, আর কথা নাই, নামাজ আসছে। তাহলে 1 এপ্রিল কি বুঝতে পারলেন? বোকা বানানোর ফুল। অতএব ফুল ভালো জিনিস, ফুল ভালো জিনিস, কিন্তু একদিন ভালো, দুদিন ভালো, কিছুদিন পরে পোকা হয়, দুর্গন্ধ হয়ে যায়। কথা বুঝে আসছে? ফুল যেন তোমায় বোকা না বানায়, এটা মাথায় রাখবে।